নমস্কার, আর একটি মণ্ডপে পৌঁছালাম, আর সেই মণ্ডপ নিশ্চয়ই আপনাদের দেখাবো, কাকদ্বীপ নয়াপাড়া, যেখানে তাদের শক্তির আরাধনায় অর্থাৎ কাকদ্বীপ বয়েজ ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের তাদের শ্যামা পূজায় তারা আরাধনা ব্রতী হয়েছেন এবং এবছর তাদের যে পুজো, তাদের যে কনসেপ্ট আমরা তুলে মণ্ডপ দেখাবো, প্রতিমা দর্শন করাবো। আমরা প্রথমে দেখাই যে এই যে তাদের গেটে ঢুকতে হবে, আপনাদের এখানে আসতে হবে, অর্থাৎ কাকদ্বীপ বাজারের যেখানে স্ট্যান্ড রয়েছে তার কাছ থেকে যদি আমরা ঢুকেই পড়ি, তো এখান থেকে প্রথমে আমরা ঢুকবো। ঢুকেই প্রথমে আগে মাকে দর্শন করাই, কর্মকর্তাদের সঙ্গে অবশ্য কথা হবে, তবে মাকে আগে দর্শন করিয়ে দিই, কারণ মাকে দর্শন করানোর পরেই দর্শনার্থীরা কিন্তু আসছে ধীরে ধীরে। প্রথমে মণ্ডপে মাকে দর্শন করানো, দেখতেই পাচ্ছেন মাকে দর্শন করিয়ে দিচ্ছি। অর্থাৎ শ্যামা পুজো যখনই হয় তো বিভিন্ন ভাবে মাকে সেইভাবে পুজো করা হয়, তবে তারা বিভিন্ন কনসেপ্ট, তাদের থিম এবছরের নিশ্চয়ই তারা কি থিম করেছে, তাদের কর্মকর্তা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি যাদের কর্মকর্তা রয়েছে তাদেরকে এদিকে আসতে বলবো। তো বলছি যে এবছরের থিম কারা পুজো করছে এবং কোন জায়গায়?
কাকদ্বীপ বয়েজ ফ্রেন্ড অ্যাসোসিয়েশনের 30তম পুজো এটা। কৈলাসের মধ্যে ডুগডুগির মধ্যে মা আসছে, এটা আমাদের থিম। এবছর 30 বছরে পড়েছে ঠাকুরটা।
কি অনুষ্ঠান রয়েছে?
অনুষ্ঠান বাউল আছে, বাচ্চাদেরকে নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আর বৃহস্পতিবার দিনকার 50খানা অন্ন বস্ত্রদান হয়ে আছে, বস্ত্র বিতরণ আছে।
আপনার নাম?
ধনঞ্জয় মণ্ডল।
কি দায়িত্ব রয়েছে?
সম্পাদক।
আমি ধনঞ্জয় বাবুর সঙ্গে কথা বললাম যে তাদের এবছর মায়ের যে ডুগডুগিটা, এই যে বাবা ভোলেনাথের ডুগডুগিটা দেখতে পাচ্ছেন, এই ডুগডুগির ভেতরেই মা কিন্তু বসে রয়েছে। অর্থাৎ এখানে একটা জিনিস আপনাদের দেখাই, বাবা মহাদেব, অর্থাৎ মহাদেবের যে নন্দী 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 সামনে বসে রয়েছে দেখতে পাচ্ছেন, এই মহাদেবের নন্দী, আর তারপরেই মহাদেবের সেই ডুগডুগি আর কৈলাস পর্বত। অর্থাৎ আপনাদের যেতে হবে না সেই কৈলাস পর্বতে, সেই পাহাড় পর্বতে যেতে হবে না, তার আদলে কিন্তু তৈরি করে ফেলেছে এই কাকদ্বীপের বয়েজ ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের, অর্থাৎ কাকদ্বীপ নয়াপাড়ার যে শ্যামা পুজোয় তারা আরাধনায় ব্রতী হয়েছে। কিন্তু দর্শনার্থীরা ধীরে ধীরে আসছে, সেটাও দেখতে পাচ্ছেন, আমি তাদের দেখালাম। এবং তাদের অনেক অনুষ্ঠান রয়েছে, এবং যে অনুষ্ঠান রয়েছে তাদের আরো কর্মকর্তা রয়েছে, তাদের সঙ্গে আরো কথা হবে। কর্মকর্তারা কেন ঘুরে চলে যাচ্ছেন তাদের সঙ্গে কথা হবে। এই যে অনুষ্ঠান কয়দিন ধরে চলবে?
আমাদের প্রশাসনিকভাবে আমাদের টাইম আছে 23 তারিখ পর্যন্ত, সামনে বৃহস্পতিবার পর্যন্ত। বৃহস্পতিবারে আমরা ঠাকুরকে নিরঞ্জনের পথে নিয়ে যাব।
তো এই চিন্তা ভাবনা ডুগডুগির ভিতরে মা কেন?
এখন এখন আমাদের সাংস্কৃতিক, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা সাংস্কৃতিক সামঞ্জস্য থাকা ভালো।
বাবা ভোলেনাথের ডুগডুগি।
আর সাংস্কৃতিকের মধ্যে ঢোলকটা হচ্ছে আমাদের একটা বাদ্যযন্ত্র, যেটা পূজা অর্চনা করলে আমাদের প্রয়োজন হয়। সে কারণে আমরা ভাবলাম এই চিন্তাধারাটা একটু ঢোলকের মধ্যে মাকে নিয়ে আসবো, সেই কারণে।
তাই আজকে কি অনুষ্ঠান রয়েছে?
আজকের আমাদের বাউল গান রয়েছে। আমরা সাংস্কৃতিক নিয়েই পুজোটার প্রত্যেক দিন, আমাদের সামনের দিনও আমরা রেখেছি একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকের আমাদের বাউল গান করবো মায়েদের জন্য।
দর্শনার্থীরা দেখছে, তারা কোথায় আসবে?
তারা তো আসবে কাকদ্বীপ নয়াপাড়া, দক্ষিণ নয়াপাড়ায় আসবে। বয়েজ ফ্রেন্ড অ্যাসোসিয়েশনের যে পুজো সেইখানেই তারা আসবে, আনন্দ উপভোগ করবে, বাউল গান শুনবে। এটা আমাদের 30তম বর্ষ।
কি নাম আপনার?
আমার নাম শেখর দাস।
কি দায়িত্ব রয়েছে?
আমি কমিটির মধ্যেই রয়েছি, কোনো দায়িত্বপ্রাপ্ত নয়, কমিটির মধ্যেই আছি।
মানে কমিটির মধ্যে যারা রয়েছে তারা প্রত্যেকেই রয়েছে, তাদের একটু দেখিয়ে দাও তারা এখানে রয়েছে, প্রত্যেকে একটু দেখিয়ে দাও তারা কমিটির মধ্যে রয়েছে। তারা দীর্ঘ অপেক্ষা করে থাকে বছরে যখন শ্যামা পুজোটা হয়, আর সেই অন্ধকারকে কাটিয়ে আলোয় আলোকিত, আমি যদি দেখাতে বলি আলোয় আলোকিত পুরোটাই। আপনি যদি দেখেন যে কাকদ্বীপ বাজারে এই মুহূর্তে আলো নেই এমন একটাই নয়, আলোয় আলোকিত করে দেওয়া হয়, কারণ অন্ধকারটাকে কাটিয়ে দেওয়া হয়। আর পুকুরের পাড়টা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, পুকুরের পাড়ে এত সুন্দর করে লাইট দেওয়া হয়েছে, সত্যি অপূর্ব লাগে। আমরা যখন কোনো মণ্ডপে গিয়ে পৌঁছাই আর সেই মণ্ডপের ছবি যখন তুলে ধরি আর মাকে যখন দর্শন করাই, তখন দর্শনার্থীরা দেখে, তখন কিন্তু তাদের ভালো লাগে। এই কারণেই এই দীপাবলিতে যেমন মায়ের পুজো হয়ে যায়, তারপরেও কিন্তু অনুষ্ঠানগুলো থাকে। আর তার পাশাপাশি কিন্তু এই যে লাইট, যে দীপাবলি, দীপের যে আলো, যে আলোটা চারিদিকে ছড়িয়ে থাকে, সেটা সত্যি আলাদা লাগে। আর আমরা সেই ছবিগুলো তুলে ধরলাম, আপনাদের নিশ্চয়ই কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন। আর আমরা মণ্ডপে মণ্ডপে গিয়ে আপনাদেরকে সেই ছবিগুলোই তুলে ধরছি। আমরা কিন্তু এই মুহূর্তে কাকদ্বীপ নয়াপাড়ার যে শ্যামা পুজো, যেটা কাকদ্বীপ বয়েজ ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের, তাদের পুজো আমরা তুলে ধরলাম, আপনারা দেখলেন। আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন। Gramin Krishi Shilpo Samachar পেজে আমরা বরাবরই বিভিন্ন মণ্ডপে পৌঁছাই, বিভিন্ন মণ্ডপে গিয়ে সেই ছবি তুলে ধরি। সবাই ভালো থাকবেন।